কি সুন্দর মুহূর্ত না? চলো তোমাদের রিয়েলটা দেখাই।
রিমি।
দেখছো তো কত পীড়িত, কত ভাব, কত ঝামেলা, সারাদিনই এটাই চলে তাদের মধ্যে। বাপ রে বাপ, এটা হচ্ছে ঝগড়ুটি, আর ওটা মানে একদম সহ্যই করতে পারে না কথা, দেখলে তো বুঝতেই পারবে। চলো আর বেশি বক বক করবো না, আমাদের সারাদিনে এদেরকে সামলাতে সামলাতেই দিন কাটে এরকমভাবে। তো আজ আমি আপনাদের সামনে সুন্দর করে আমি কি কি রান্না করছি সেটাই তুলে ধরছি। তো আজ আমি রান্না করছি মাছের ঝোল, আলু সেদ্ধ আর কালকের বাসি তরকারি। তো এই শীতে বেশ ভালোই লাগে বাসি তরকারি খেতে, তো আমার তো বেশ ভালোই লাগে, তো তোমাদের কেমন লাগে জানিও। তো মাছগুলো আমি কিন্তু ধুয়ে নিয়েছিলাম সুন্দর করে। তারপরে জানো তো মাছের দফা রফা কিন্তু আমি কিছুই রাখিনি। তো আমি ভাতটাও বসিয়ে দিলাম, দেখতেই পেলে ভাত, আর এদিকে মাছ ভাজবো বলে কড়াইটাও বসিয়ে দিলাম। সুন্দর করে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে তাদেরকে ধোলাই দিতে গিয়ে তাদের মাংসগুলো পুরো ছাড়িয়ে ফেলেছি। এই হচ্ছে আজকের আমার মাছ ভাজা। তো আমি মাছটা পুরো দিয়ে দিলাম। আরে বাবারে, আর এই যে খুন্তিটা আমি নাড়াতেই পারছি না। এমনিতে তাদেরকে ভাজতে গিয়ে তাদের মাংস তো আমি ছাড়িয়ে ফেলেছি, এবার আমার মাংস সে ছাড়াবে। তো সেই চিন্তাতে এমনভাবে আমি যে খুন্তি নাড়াচ্ছি, একবারে মনে হচ্ছে কড়াইয়ে হাত বোলাচ্ছি। তো কী করব, সুন্দর করে তাও করলাম অনেক ধৈর্য নিয়ে। এই যে লাস্ট লুকিং আমার মাছের। তো কি করব আর বলো, কড়াইটা যে তখন তাতে নিই একটা একটা করে দিতে হতো, তো সেটা আমার জানা ছিল না। আর বেশি বকবো না। তো আমার এদিকে রান্নাবান্না প্রায় সবই কমপ্লিট, মাত্র দুটোই করেছিলাম। তো দ্বিতীয় ভিডিও আসছে আলু ভর্তা। তো এই যে মাছের লুক আমার। চলো আজকের মতন রান্না বান্না কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে আলু ভর্তা আর এই যে আমার মাছের ঝোল, লাল টুকটুকি ঝোল, আর কিছুটা ছিল বাসি তরকারি, বললাম তো তোমাদের। এই যে দুই রকম বাসি তরকারি। তো আমি এখন বাবুকে খাওয়াতে বসে পড়েছি সুন্দর করে। আর এই যে বরমশাইয়ের ভাত বেড়ে রেখেছি। চলো আজকের মতো এটুকুই, আর বিকেলে মিষ্টি।